हमारे बीच में सिर्फ कुछ मालूम आज बनाते हैं सुस्वाद करते हैं

আমি শ্রীকিশোর বর্মন ভগবানের নামে দৃঢ় বিশ্বাসের সাথে সফল করে দিচ্ছি যে আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি দৃঢ় বিশ্বাস ও বিবেক পরে তার সহিত সম্পন্ন করিব এবং ভারতীয় সংবিধান অনুযায়ী ভয় অনুগ্রহ প্রীতি বা মুক্ত থাকিয়া সর্বশ্রেণীর লোকের প্রতি ন্যায় আচরণ করি আমি আমি শ্রীকিশোর বর্মন ভগবানের নামে দৃঢ় বিশ্বাসের সহিত শপথ করিতেছি যে ত্রিপুরা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী হিসাবে আমার নিকট যে বিষয় বিবেচনার জন্য উপস্থাপিত করা হইবে অথবা আমার জ্ঞাত সারে আসিবে তাহা ক্যাবিনেট মন্ত্রীর কার্যনির্বাহের জন্য ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো বিশেষ বা ব্যক্তিবর্গের নিকট বলিব না বা প্রকাশ করিব না আমার উপর ভরসা করার জন্য আমি আমাদের সর্বোচ্চ নেতা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আমাদের সংগঠন সাধারণ সম্পাদক সর্বভারতীয় বিএল সন্তোষজি সর্বোপরি আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক শাহ সহ আমি সমস্ত আমাদের যারা উচ্চ নেতৃত্ব আছেন রাজ্য নেতৃত্ব আছেন সবাইকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি না এসব বিষয় নিয়ে এখনো চর্চা হয়নি আমি ভারতীয় জনতা পার্টির একজন একনিষ্ঠ সৈনিক এসব নিয়ে ভাবনা চিন্তা করি না দল যখন আমাকে যখন যে জায়গায় যে পরিস্থিতিতে বা যা দায়িত্ব দিয়েছে সেটা দায়িত্ব এবং কর্তব্য হিসাবে আমি নিষ্ঠার সাথে পালন করেছি আগেও যা দায়িত্ব দেবে সেটা নিষ্ঠার সাথে পালন বাংলাতেও বাংলাতেও দলের কাজ সংগঠনের দায়িত্ব পালন করেছেন কোথাও কি এই কাজে লাগবে কিভাবে লাগবে বাংলাতে আমি অন্য ভূমিকায় ছিলাম বাংলাতে আমি দলের কাজে সংগঠনের কাজে ছিলাম নির্বাচন জেতানোর কাজে ছিলাম সেখানে আমি প্রশাসনিক কাজে ছিলাম না তো সেটাও সাংগঠনিক কাজও অনেকটা প্রশাসনিক ক্ষেত্রে কাজে আসে দুটো অভিজ্ঞতাই সেখানকার সরকারকেও দেখেছি আবার ত্রিপুরাতে দু হাজার একুশে আসার পর থেকে আমাদের সরকারের সাথেও বিধায়ক হিসাবে আমি কাজ করেছি দুটো অভিজ্ঞতা মিলিয়ে আশা করি আগামী দিনে ভালোভাবে কাজ করতে কর্মী থেকে একজন বিধায়ক বিধায়ক থাকে এখন আজকে ক্যাবিনেট মন্ত্রী কি বলবেন আজকে এই সময়টা কেমন লাগছে আপনার একটা নতুন অধ্যায়ের শুরু তবে আমি মনে করি না যে কোন ধরনের চ্যালেঞ্জ সামনে আছে আমাদের সামনে আমাদের আদর্শ আমাদের প্রধানমন্ত্রী আছেন আমাদের মুখ্যমন্ত্রী আছেন যাদের স্বচ্ছ ভাব ভাবমূর্তি দেশে শুধু নয় বিদেশে সারা বিশ্বের মধ্যে নন্দিত তো তাদেরকে পাথর করে কাজ করব আশা করি কোনো অসুবিধা হবে না